bnp নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেল এক বড় ভূমিকম্প। তবে এই কম্পন দলের বাইরে নয়, বরং খোদ বিএনপির অন্দরমহলে। একদিকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জনসভা, আর সেখানেই তারই সামনে দলের কর্মীরা স্লোগান তুলছেন, চাঁদাবাজ, চাঁদাবাজ। নিজ দলের শীর্ষ নেতার বিরুদ্ধে কর্মীদের এমন প্রকাশ্য বিদ্রুপ কি শুধুই ক্ষোভ, নাকি দলের চেইন অফ কমান্ড ভেঙে পড়ার ইঙ্গিত? আগুনে ঘি ঢেলেছেন দলেরই এক সময়ের তুখর নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি সংসদে দলের হয়ে বাঘিনীর মতো লড়তেন, আজ তিনি নিজ দলকে আখ্যায়িত করলেন চাঁদাবাজদের দল হিসেবে। স্বচ্ছ রাজনীতির দাবি করা বিএনপির ভেতর থেকে যখন এমন গুরুতর অভিযোগ ওঠে, তাও আবার শীর্ষ পর্যায়ের কোনো নেত্রীর মুখ থেকে, তখন প্রশ্ন জাগে, বিএনপির ভেতরে আসলে চলছেটা কি? সংকটের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে আসন্ন নির্বাচনের মনোনয়ন। মনোনয়ন না পেয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে নজিরবিহীন অভিযোগ এনেছেন রুমিন ফারহানা। tarique rahman দেশে ফেরার আগেই এক সাক্ষাৎকারে রুমিন বিস্ফোরক মন্তব্য করে বসেন। তিনি বলেন, নাগরিকত্ব নিয়ে যিনি বিদেশে সংসার পেতেছেন, তিনি আর যাই হোক প্রকৃত দেশপ্রেমিক হতে পারেন না।
একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সেই লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই।
নাম উল্লেখ না করলেও এই তীরের লক্ষ্য যে কে তা বুঝতে কারও বাকি থাকেনি। tarique rahman দেশে ফেরার পরপরই দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়। দলের দাবি, তিনি সীমা লঙ্ঘন করেছেন। কিন্তু রুমিন ফারহানার পাল্টা দাবি, তিনি সত্য বলেছেন এবং অন্যায়ের প্রতিবাদ করেছেন। তবে ইতিহাস বলছে, বিএনপির চরম দুঃসময়ে রাজপথ থেকে সংসদ সব জায়গাতেই সোচ্চার ছিলেন এই নেত্রী। যদিও সমালোচকদের মতে সাম্প্রতিক সময়ে তার কণ্ঠে ভিন্ন সুর এবং আওয়ামী লীগ ঘেঁষা বক্তব্যই দলের ভেতরে তার অবস্থান নড়বড়ে করে দিয়েছে। নাটকীয়তার চূড়ান্ত দৃশ্যপট এখনও বাকি। বহিষ্কারের পরোয়া না করে রুমিন এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছেন। তিনি স্পষ্ট ভাষায় হুঙ্কার দিয়ে পড়েছেন, আমি যদি এক বাপের সন্তান হয়ে থাকি তবে ব্রাহ্মণবাড়িয়ার ২ আসন থেকেই আমি নির্বাচন করব।
আমি যদি এক বাপের বাচ্চা হয়ে থাকি, সরাইল আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করব।
তিনি সাফ জানিয়ে দিয়েছেন, হাইকমান্ড তথা তারেক রহমানের কোনো নির্দেশই তিনি মানবেন না। ইতোমধ্যে নিজ এলাকায় স্থানীয় প্রার্থী হিসেবে ব্যাপক প্রচারণা শুরু করেছেন তিনি। তবে একটি আক্ষেপও তিনি গোপন করেননি। গণমাধ্যমে তিনি বলেছেন, বেগম খালেদা জিয়ার বিদায়ের দিনে দল থেকে তাকে এভাবে বের করে দেওয়াটা ছিল অত্যন্ত কষ্টের ও অমানবিক।
যে মানুষটা আমাকে রাজনীতিতে এনেছিলেন উনি আজকে চলে গেছেন।
আজকে পার্টি থেকেও আমার শেষ দিন, আমিও পার্টি থেকে চলে গেলাম। Very significant.
এখন বড় প্রশ্ন, এটি কি কেবলই একজন নেত্রীর ব্যক্তিগত অভিমান, নাকি বিএনপির ভেতরে দীর্ঘদিন ধরে জমতে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ? নির্বাচনের আগে দলের ভেতরের এই ফাটল কি জোড়া লাগবে, নাকি ক্ষমতার দ্বন্দ্বে আদর্শের রাজনীতি হারিয়ে যাবে? প্রিয় দর্শক, বিএনপির এই বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? রুমিন ফারহানার এই বিদ্রোহ কি যৌক্তিক? কমেন্ট করে জানান। আর রাজনীতির এমন সব বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গেই থাকুন।